শ্রম কোড নিয়ে ধর্মঘটের ডাক, যেটা এর আগে কোনো ধর্মঘটে এই ইস্যুটা ছিল না। শিল্প কলকারখানা সব বেসরকারিকরণ হচ্ছে, সমস্ত রাষ্ট্রায়ত্ত শিল্পগুলো বিক্রি হয়ে যাচ্ছে, বেসরকারিকরণ হচ্ছে।
সর্বনাশা বিদ্যুৎ বিল ও ক্রিকেট মারপিটের বিরুদ্ধে আগামী ৯ই জুলাই সাধারণ ধর্মঘট পালন করুন।
গ্রাম বাংলাতে গরিব মানুষ তাদের যে ১০০ দিনের কাজ, সেটাকে গ্যারান্টি করতে হবে।
সর্বনাশা বিদ্যুৎ বিল ও সর্বনাশা মারপিটের বিরুদ্ধে আগামী ৯ই জুলাই সাধারণ ধর্মঘট পালন করুন।
আমাদের ভারতবর্ষে যত ট্রেড ইউনিয়নগুলো আছে এবং কৃষক ক্ষেত মজুর সকলে মিলে এই ধর্মঘটে সামিল হয়েছে।
রাষ্ট্রায়ত্ত ক্ষেত্রে বেসরকারিকরণের বিরুদ্ধে আগামী ৯ই জুলাই সাধারণ ধর্মঘট পালন করুন। শ্রমিক স্বার্থ বিরোধী শ্রম কোড বাতিলের দাবিতে আগামী ৯ই জুলাই সাধারণ ধর্মঘট পালন করুন।